ফেসবুক বিষয়ে কিছু কথা বলবো। আশা করি সবাই ধৈর্য সহকারে কথাগুলি শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। যদি আপনি ধৈর্য সহকারে শুনতে পারেন তাহলে আশা করি আপনার উপকার হবে, আপনার ক্ষতি হবে না। তো প্রথমত কথা হলো, আমরা সবাই এখানে কাজ করতে আসছি সফলতার জন্য, সকলে একটা আশা নিয়ে আসছি। সবারই মনে মধ্যে একটা আশা, আমরা এখান থেকে কিছু একটা ইনকাম করব বা এখান থেকে কিছু একটা আর্নিং করব। কিন্তু আমরা অনেক ভিডিও আপলোড করতেছি, অনেক রিলস আপলোড করতেছি, কিন্তু আমাদের কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না বা আমাদের ভিডিওগুলি মানুষের কাছে যাচ্ছে না, লাইক কমেন্ট করছে না, ভিউ হচ্ছে না। আমরা কিভাবে এখান থেকে সফলতা হব, মানে পাবো, মানে আমরা এইভাবে কোন থেকে আমাদের মন মানসিকতা আমরা দুর্বল করে ফেলছি বা আমাদের মনোবল ভেঙে গেছে। তো আজকের টিপসটা, মানে আজকের কথাগুলি যদি আপনি শুনুন তাহলে আশা করি আপনার মনোবল ভাঙবে না, আপনার আরও উৎসাহ বাড়বে এবং সাহস বাড়বে। প্রথমত হলো, দেখেন এখানে কাজ করার জন্য আসছে, আপনাকে এখানে কাজ করতে হবে, ধৈর্য সহকারে কাজ করতে হবে, ধৈর্য নিয়ে কাজ করতে হবে। যে এখানে 2 মাস বা 3 মাসের আপনি একটা টার্গেট নেবেন যে 3 মাসের ভিতরে আমি সফল হব, এবং সফল হতে গেলে আপনি কি করবেন এখানে সেই বিষয়টা বলবো আপনাদেরকে। এবং ভিডিও ভাইরাল হয় না কেন, দেখেন প্রথমত যদি যাই আমরা কন্টেন্টের দিকে, যে আমাদের ভিডিওগুলি ভাইরাল হয় না কেন, যে আমরা যে ভিডিওগুলি আপলোড করতেছি, যখন আপনি একটা ভিডিও আপলোড করতেছেন ওই ভিডিওটা মানুষ দেখছে না বা সেই পরিমাণে রিচ করছে না, তাহলে বুঝবেন আপনার এই ভিডিওটা পাবলিকের কাছে ভালো লাগে নাই বা পাবলিক দেখে নাই। তখন আপনি দেখবেন যে ফেসবুকে কোন কোন ভিডিওগুলি, কোন ক্যাটাগরি ভিডিওগুলি সবচেয়ে বেশি র্যাঙ্কিংয়ে আছে, ট্রেন্ডিংয়ে আছে, ওই সমস্ত ভিডিওগুলি আপনি বারবার দেখবেন। দেখে তারপরে আপনার নিজের ভয়েসে আপনি এই ভিডিওগুলো করবেন, আপনার ফেসে ভিডিওগুলো করবেন, করে ওই ভিডিওগুলো যখন আপনি আপলোড করবেন তখন দেখবেন ওই ভিডিও দেখে কিছু পরিমাণে ভিউ আসবে। এবং পাশাপাশি আপনার যে একটা মানে ক্যাটাগরি সিলেক্ট করা আছে সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি মানে দৈনিক একটা হলে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। এর পাশাপাশি দ্বিতীয় নম্বর কথা হলো, আমরা যারা এখানে কাজ করি সবাই কিন্তু রিলস ভিডিও আপলোড করি। তো রিলসের পাশাপাশি আমাদেরকে কিছু লং ভিডিও আপলোড করতে হবে। লং ভিডিও কিন্তু আমাদের আপলোড করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় লং ভিডিও আপলোড করি না বিধায় কোনটি পেজে অনেক সময় বড় ধরনের কোনটি সমস্যা চলে আসে না, তো এই জন্য লং ভিডিও পাশাপাশি আপলোড করবেন। হ্যাঁ, কমপক্ষে দিনে একটা হলেও লং ভিডিও আপলোড করবেন, যেটা 3 মিনিট প্লাস।
হ্যাঁ, এবং তৃতীয় নম্বর কথা হলো আপনাকে অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে। যখন আপনি অন্যের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, তখন কিন্তু আপনার ভিডিওগুলোও রিচ করাবে। আর সবসময় মাথায় রাখবেন যে আপনার ভিডিওটা ছাড়ার আগে আপনি কমপক্ষে 50টা ভিডিও দেখবেন অন্যের এবং 50টা কমেন্ট করে আসবেন। যখন 50টা ভিডিও দেখার পর 50টা কমেন্ট করার পর আপনার ভিডিও আপলোড করবেন, তখন আপলোড করার সাথে সাথে কিন্তু যে আপনি যে ভিডিওগুলি দেখে আসছেন তাদের কাছে কিন্তু আপনার ভিডিওটা পৌঁছে যাবে। তখন কিন্তু তারা আপনার এই ভিডিওতে তারা দেখবে এবং লাইক কমেন্টও তারা করে দেবে। তো যদি আপনি এইভাবে কাজ করতে পারেন তাহলে অবশ্যই এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ।